আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি সংচাইল গরু বাজারে। তো গরু বাজারে যাওয়ার জন্য গাড়িতে উঠে চলে যাচ্ছি সংচাইলের উদ্দেশ্যে। আপনাদেরকে আজকে দেখাবো সংচাইল গরু বাজারের মানুষের সমাগম এবং গরুগুলোকে এবং বাজারের যে বর্তমান অবস্থা, অর্থাৎ বৃষ্টিযুক্ত বাজার, ইনশাল্লাহ আপনাদের মাঝে তুলে ধরবো। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকুন এবং উপভোগ করতে থাকুন কুরবানির পশুর বাজার। আমরা সংচাইল এসে পৌঁছে গিয়েছি। দেখতে পাচ্ছেন মানুষ গরু নিয়ে যাচ্ছে বাজার থেকে, যে এবং প্রচণ্ড মানুষ, কি বলবো। এই যে সামনে একটা গরু বাঁধা আছে, আমরা এই গরুটা যেয়ে দেখব।
দাদা কত হয়েছে গরুটা? মাশাল্লাহ।
1,65,000 টাকা এই গরুটার দাম। এখান দিয়ে আমরা বাজারে প্রবেশ করব। এখানে কিনে গরুগুলো বেঁধে রাখছে। তো আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর মানুষের সমাগম, মানে বলে বোঝানো যাবে না এত মানুষ। আর গরুও প্রচুর বেচা কিনা হইতেছে, দেখতে পাচ্ছেন গরু নিয়ে যাচ্ছে মানুষ, সবগুলা কিনা হইছে, কিনে বাজার থেকে নিয়ে যাইতেছে।
এটা নিবো মাইটেন নি দিয়া দে সাকি।
আপনারা দেখতে পাইতেছেন বাজারের কি অবস্থা। এটা হচ্ছে বাজারের রাস্তার অবস্থা। দেখতে পাইতেছেন কত কাদা এই জায়গাতে, বৃষ্টির কারণে পুরা জায়গাতে পানি জইমা কাদা হইয়া গেছে মানুষের চলাচলের কারণে। আর মানুষও এত পরিমাণে আসছে, ভিতরের জিনিসটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন।
বাজারের অবস্থা খুব ভয়াবহ। কই রে এ রে গোবর সখী রে, এ সাইমিনে নিচে না বাচ্চা তুই কই তোর সব দেখছিস জুতা?
ভাই গরুটি ভাই বেশি
মানুষের লাগে গরুই দেয়া জানা।
তোর প্রীতম বাইরে কই বিচারে পাবি?
আমরা দেখতে পারবো দুইটা বড় বড় মানুষ দাঁড়িয়ে আছে, দেখতে পারবো আমরা দূর থেকে।
ভাই নামে
বাজারে সবার উপর মাথা দেখা যাইতে হবে।
ওই কোন রকমে হ্যাঁ হ্যান্দা ঢুকি।
আসো আসো।
মানুষ দেখে ছোট ভাইকে জিজ্ঞাসা করলাম কি অবস্থা, তার রিয়াকশন দেখুন।
এমন কিছু বলো।
मैं पर गाली नहीं दे सकता।
বাজারে ঢুকবি। हमारा अवस्था बहुत करुण हो गया।
গরম লাগিয়েছে বেশি তোমার?
লম্বা মানুষের আড়ত বুদ্ধি বোঝা গেছে রে। এখানে একটা ছোটখাটো নদী আছে। নদী নদী আমরা এখানে একটা নদী দেখতে পাচ্ছি, প্যাকের নদী। ওই দেখ মহিষের এখানে মানুষ কম। পাখির বাচ্চা লয়ে যেতেছে একটা।
বাচ্চাটা অনেক জ্বালাচ্ছে। এই যে মহিষ,
শকিরে ব্যাঙ্গাইতেছে মহিষটা। হাম মহিষ পে। হাম মহিষের গোডাউনে ঢুকছি।
আর ব্লক করন যেত না, মোবাইলটা কেন জানি কামাকামি করতেছে।
ডিফারেন্স একটু পাঁচাটা একটু শুকাই দূরই পুরা পুরা একবারে।
কই মাছ ছেড়ে দিলে ভালো।
এই যে
ওই আমি ভিডিও করেন না, আমি বাজার ইয়া গাড়ি কাছে চালাম তো।
এই যে আইবো।
হাসিল কাটুন লাগবো তো, চেক কাটুন লাগবো তো। একদরে কোনো সাউন্ড নাই। তোর মোবাইল টিপে ইয়ে করাম।
এই যে ফারুক ভাই, ফারুক ভাই চেতে গেছে।
এ জাহাঙ্গীর, এ জাহাঙ্গীর, গরু নামা, গরুটা নামাই দিবে তো ওই যে টাকা তার হয়তো তো।
দাদা কত হচ্ছে এটা?
আজকে বাজার থেকে কাকার জন্য নিলাম এই গরুটা, 1,91,000 টাকা দিয়ে এই গরুটা নিয়েছি।
গরু কিনা অবশেষে আমাদের ডান, আমরা এখন চলে যাচ্ছি বাড়ির দিকে। এই যে মহিষ, এই যে আমরা এই আবাল গরুটা নিলাম।
গরু তোর কিনা।
তো
আমরা বাজার ঘোরার পর আমাদের রিয়াকশনটা এরকম ছিল, আপনাদের সাথে শেয়ার করতেছি।
তুহিন ভাই, কেমন লাগলো তোমার বাজারে ঘুরে?
ভাই যে বাজার মাশাআল্লাহ, বাজার তো বাজার না, যেমন মানুষের মেলা, শুধু মানুষের মানুষ।
সাইমন কিছু বলো।
मैं पर गाली नहीं दे सकता।
পারলে পারলে।